নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের ষোলোই ফাল্গুন চোদ্দশো তিরিশ, ইংরেজির উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর ছটা পাঁচ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। তিথি কৃষ্ণা পঞ্চমী থাকবে রাত্রি দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা ষষ্ঠী। কালবেলা দুপুর দুটো তেতাল্লিশ মিনিট থেকে বিকেল চারটে ন মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে বারবেলা, থাকবে সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। কাল রাত্রি রাত্রি এগারোটা পঞ্চাশ মিনিট থেকে রাত্রি একটা চব্বিশ মিনিটের মধ্যে। আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি দুটো চৌত্রিশ মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন দক্ষিণ দিকে, তারপর চলে যাবেন পশ্চিম দিকে। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণগণ, যোনি ইত্যাদি যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল কোন শিশুটি কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন, আমি আপনাকে বলে দেবো আপনার রাশি ইত্যাদি। আপনাকে এক পয়সাও দিতে হবে না, আপনাকে দিতে হবে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে গাত্রহরিদ্রা, আবরান্ন, রত্নধারণ, হলপ্রবাহ, বীজ বপন, বীজ সংগ্রহ, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, শান্তি সংস্থান, গৃহপূজা, নামকরণ, দীক্ষাদান, দীক্ষা গ্রহণ, নবসূর্য উপভোগ, নৌকো গঠন, নৌকো চালন, নৌকো যাত্রা, ঔষধকরণ, ঔষধ সেবন, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য মর্দন, ধান্য নিষ্কামন, শিল্পারম্ভ, কারখানা আরম্ভ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, বিপণ্য আরম্ভ, পুণ্যাহ, নাট্যারম্ভ, ঋণদান, ঋণ গ্রহণ, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন, ওঙ্কার পঞ্চমী ইত্যাদি অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলি দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, প্রচুর ফোন করেন, কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্য সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না।
অনেকেই কমপ্লেন করেন যে আপনার ভিডিও অনেকদিন আগে দেখেছিলাম, হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন আর দেখতে পাচ্ছি না। আসলে আপনারা বেল আইকনটা বাজান না, সেই জন্যই বলছি আপনারা ভিডিওটি দেখতে দেখতে আপনার মোবাইলের ডান দিকে একটা দেখুন ঘন্টার চিহ্ন আছে, সেটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে ঢুকে যান, আমার লাইব্রেরিতে ঢুকে যান। এখানে এক হাজারের বেশি সম্প্রচারিত ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত সমস্ত সমস্যার সমাধান খুঁজে পান। হ্যাঁ বন্ধু, এখানে আপনি কি চান, কি প্রয়োজন আপনার, আপনি কাউকে বশীকরণ করতে চান, এখানে আছে। আপনার অর্থের অভাব হচ্ছে, টাকা পয়সার অভাব হচ্ছে, কি করে টাকা পয়সা পাবেন, এখানে আছে। আপনি টাকা পয়সা পাচ্ছেন কিন্তু জমাতে পারছেন না, খরচ হয়ে যাচ্ছে, কি করলে জমানো যাবে, এখানে আছে। আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হচ্ছে, প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, কি করলে দূর হবে, এখানে আছে। আপনার কর্মস্থলে, আপনার বাণিজ্যস্থলে, আপনার পাড়ায় নানান জায়গায় নানা রকম সমস্যার মধ্যে আছেন আপনি, নানা রকম অশান্তির মধ্যে আছেন, কি করলে ওই সমস্যা দূর হবে, এখানে আছে। কত বলবো বন্ধু, বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। তাই আপনি বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার গ্যালারিতে ঢুকে যান এবং আপনার পছন্দের ভিডিওটা খুঁজে নিন এবং সমস্ত রকম ক্ষেত্রে সফলতা পান। সমস্ত বাধা বিপত্তিকে দূর করুন, এখানে পেয়ে যাবেন, নিজে হাতে সব কিছু করতে পারবেন। যাই হোক, আর একটা কথা, হ্যাঁ যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে বেলা দশটা বাইশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, চিত্রা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে মঙ্গলের মহাদশায়। কিন্তু আগামীকাল বেলা দশটা বাইশ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্রবর্ণ, কিন্তু তাদের হবে স্বাতী নক্ষত্র, দেবগণ, কাসরজনী বা মহিষজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে রাহুর মহাদশায় এবং এদের নামের অদ্যাক্ষর হবে র, ত অথবা রি দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য একটি ভিডিওর সাথে। আর যদি এর মধ্যে অন্য কোনো ভিডিও ছেড়ে থাকি এবং আপনি যদি বেল আইকনটি বাজিয়ে দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনিও দেখতে পাবেন সেই ভিডিওটি। যাই হোক, দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।